হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরাও দেখো অনেক রাত্রে উঠেছি, রাত এখন দুটো বাজতে যায়, তো দুটো আড়াইটা প্রায় বাজতে যায়। উঠে পুরো এখানে রান্নার তৈয়ারি চলছে, রান্না বান্না চলছে। তো কেন চলছে একটু বাদেই বুঝতে পারবে। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়েছি, চাউমিন বানিয়ে নিয়েছি আর চিকেন কষা, একটা মাছের ঝোল ভাত বানিয়ে নিয়েছি। এখন বেরিয়ে পড়েছি ভোরে ভোরে, এখন এখনও চারটের আগেই বেরিয়ে পড়েছি। তো এখন দেখো পুরো স্টেশনে এসে গেছে, ট্রেনও এসে গেছে। ট্রেনে লোক দেখতেই পাচ্ছ কম আছে, কেননা চারটের আগে, চারটের সময় ট্রেন এটা মনে হয়। তো চারটে ট্রেনে তো বেশি লোক থাকে না, তো টুকটাক করে আসছে। আর সকালবেলার দেখো ট্রেনে উঠেছি, ট্রেন একদমই ফাঁকা। তো আমরা সবাই এখন যাচ্ছি এক জায়গায় তো ঘুরতে, তোমাদেরকে আর একটু বাদেই দেখাতে চলেছি। তো একটু অপেক্ষা করে থাকতে হবে, এখন তো আমরা ট্রেনে আছি, এখন বলতে পারবো না কোথায় যাচ্ছি। তো এখন শুধু দেখতে থাকতে হবে, দেখতে হবে যে আমরা কোথায় চলেছি। তো দেখো এখন একদম সকাল হয়ে গেছে, সকালবেলার আবহাওয়াটাও খুব সুন্দর। তো সকাল সকাল সামান্য একটু
আকাশে একটু মেঘ করে আছে দেখা যাচ্ছে।
মেঘ করেছিল আর হালকা একটু বৃষ্টিও হয়ে গেছে। একটু আগে আমরা ট্রেনের মধ্যেই ছিলাম, সে সময় তো বৃষ্টি হয়ে গেছে। এখন ট্রেনটা চলছে, বেশ হাওয়া লাগছে গায়ে। আর এখন কিন্তু গরমের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে ট্রেনে। তো আমরা নেমে গেছি ট্রেন থেকে। তো ট্রেন থেকে নেমে এখন হাঁটতে চলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে গিয়ে আমরা আর একটা ট্রেনে উঠবো। এক ট্রেন থেকে নেমে গেছি, আর এক ট্রেনে উঠবো। তো বাইরে ঘুরতে যাওয়া মানে খুবই আনন্দ, আবার খুবই কষ্টকর একটা ব্যাপার। তো যাওয়ার সময় খুবই আনন্দ করেই যাওয়া হয়। তো দেখো আমরা ওভারব্রিজ পাস পার হয়ে গেছি, প্রায় পার হচ্ছে, ওভারব্রিজে উঠেছি। তো ওভারব্রিজ থেকে আমরা নিচেই নেমে আর একটা ট্রেন ধরবো। তো এদিকটা একদমই গ্রাম গ্রাম পুরো। তো নেমে গেছি এখানে, আর একটা ট্রেন ধরবো। আর গ্রামের সাইডে একদম মনে হচ্ছে যেন চারিধারে শুধু মানে সবজির বাগান বা বাগান বাড়ি বেশি দেখা যাচ্ছে। আর এদিকটা আমি কোনোদিন আসিনি, তো আজকে আমি এই সর্বপ্রথম আসলাম। তো এদিকটা দেখে মনে হচ্ছে একটু গ্রামের মতো আছে, গ্রামের মতো না, গ্রামই এদিকটাতে। তো এখন চলেছি, আর চলতে চলতে দেখো রাজও হাঁপিয়ে গেছে, সবাই হাঁটছি খুব জোরে, কাছে ভারী ব্যাগ আছে। তো ব্যাগের মধ্যে তো অনেক কিছু জিনিসপত্র নেওয়া হয়েছে।
তো আমাদের একদিনেরই ঘোরা, এটা একদিনেরই ঘুরে আবার চলে আসতে হবে রাত বারোটার মধ্যে, এগারোটার মধ্যে ঘরে। তো একদিনই সারাদিনই ঘুরবো, ওই জন্য আমরা রাত থেকে উঠে রান্নাবান্না করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো রান্নাবান্না মতলব বাইরের খাবার খেলে আমার খুব একটা মানে শরীর ভালো থাকে না। তো দেখো আর একটা ট্রেন থেকে এখন নেমে গেছি, যেখানটা আসার কথা বলেছিলাম সেখানটা এখন এসে গেছি। এখন তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় এসেছি। তো সবাই ভিডিও করছে, আমিও কিন্তু করছি। এটা দেখো নামখানা নেমে গেছি। তো নামখানা দুটো ট্রেন পাল্টাতে হয়েছে, নামখানা নেমেছি। এবার নামখানা নেমে কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এত লোক কিসের জন্য কোথায় যাচ্ছে সবই তোমরা বুঝতে পারছো যারা যারা এসছো এদিকে। তো আমি বলেছি না, মানে প্রথমেই আসছি, প্রথমেই এসেছি, আগে কোনোদিন এই দিকটাতে আমার আসা হয়নি। তো এখানে এসে দেখছি যে প্রচুর মানে প্রচুর মানুষ। আর রবিবার তো ও সানডের সময়, সানডে তো বেশি লোক হয় শুনতে পাচ্ছি। তো এখন গাড়ি করে সবাই চলে যাচ্ছে, আমরা এখানে আশেপাশে দেখছি। তো গাড়ি ভাড়াটা খুবই বেশি বলছে, তো একটা টোটো গাড়ি ধরে নিলাম মুখে দরদাম করে। তো আগে থেকেই দরদাম করা বেটার, আর ঝামেলা রাস্তায় দুজনকে ঝামেলা করাটা তো ঠিক না। তো আগে থেকে একটু দরদাম করে আমরা ভাড়াটা ঠিকঠাক করে নিয়ে আমরা উঠে পড়লাম একটা টোটো গাড়িতে। তো এখন আমরা চলেছি যেখানে যাওয়ার প্রোগ্রাম সেদিকেই চলেছি।
একদমই নতুন জায়গা আমার কাছে, এদিকে আমি কোনো দিন আসিনি, এই সর্বপ্রথম আসছি। তা দেখতে খুবই ভালো লাগছে। আর চারিদিকে মানে বড় বড় সমুদ্র, বড় বড় দেখতে পাচ্ছ আকাশগুলো কত সুন্দর লাগছে, সাইডে সমুদ্র আছে। তো চারিদিকটা দেখলাম, সত্যি খুবই অসাধারণ, দেখতে খুবই সুন্দর। তো আমরা মনে হয় প্রায় এসে গেছি। আমি তো এই প্রথম আসছি এখানে, আর আমার জীবনে তো কোনো জায়গায় তেমনভাবে আমি ঘুরতে যাইনি, আমার জীবনে এটা ফার্স্ট বলতে পারো। তো হ্যাঁ, ফার্স্ট এখানেই আসলাম। তো ঘুরতে যাওয়া মানে আমার কাছে এটাই ফার্স্ট, মানে সরঞ্জাম করে রেডি হয়ে বেরানো মানে এটাই আমার জীবনে ফার্স্ট ট্যুর। তো সবাই খুব আনন্দ করেই বেরিয়ে আসলাম, মনে হয় এসে গেছি। চারিপাশে তো দেখছি দোকান, আর এখানে হোটেল ফোটেল করে আছে বলছে আমাকে, আমি তো জানি না। তো দুই সাইডে দেখলাম প্রচুর হোটেল আছে, থাকার ব্যবস্থা আছে, এখানে থেকেও সবাই ঘুরে ঘিরে দেখতে পারবে। তো আমরা থাকবো না রাতের বেলায়, আমরা চলে যেতে হবে আমাদের। তো এখন আমরা নেমে গেছি। তো সত্যি জায়গাটা এসে একদম মনটা খুশি হয়ে গেছে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। আমি সবার মুখে গল্প শুনেছি, কিন্তু আমি এসে এখানে দেখছি না, সত্যি মানে অসাধারণ একটা জায়গা। তো আমাদের নামিয়ে দিয়েছে। আর সকালবেলার টাইমে কিন্তু একদম আমরা আটটার মধ্যে এসে গেছি এখানে, আটটা সাড়ে আটটার মধ্যে এসে গেছি। তো লোকজন ওই জন্য একটু কম আছে, সবে সবে দোকানগুলো খুলেছে মনে হচ্ছে। আর এখানে দোকানপাট তো প্রচুর দোকান, আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়।
তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি আমরা কোথায় গিয়ে পৌঁছাই। আর তোমাদের সেই জায়গাটা দেখানোর জন্য আমার মন খুবই চঞ্চল হয়ে উঠেছে। তো তোমাদেরকে আমি একটু দেখাতে চাই জায়গাটা। তো উপর থেকে সুন্দর লাগছে আকাশ, মেঘ, তারপরে দেখো অনেক দূরের সমুদ্র। তো সমুদ্রের কিনারায় এখন এসে গেছি। তো সমুদ্রের কিনারায় সবাই রেডি হয়ে গেছে, এখন সমুদ্রে স্নান করবে, সমুদ্রে নামতে হবে। আমারও খুব ইচ্ছা করছে, কিন্তু আমি সাঁতার পারি না। মেন সমস্যা আমার সাঁতার জানা, মানে সে ছোটোর থেকে সাঁতার শেখা হয়নি। তো আমি সমুদ্রে সবাই যাচ্ছে দেখেই আমার তো খুবই মানে ইচ্ছা হচ্ছে সমুদ্রে যাওয়ার। তো সমুদ্রে যাব বলে এখন একটু রেডি হচ্ছে মনে হয়, তো বকাবকি করছে সোনুর বাপি, আমাকে সমুদ্রে যেতে দেবে না, আমি তো সাঁতার পারি না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন দেখো বকখালি আমরা এসে গেছি, বকখালি টুরিস্টে। তো অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, এখানে আসতে অনেকটা লেট হয়ে গেছে। গাড়ি ঘোড়া মানে গাড়ি দুটো ট্রেন চেঞ্জ করতে হয়েছে ওই জন্য। তো দেখো এখন আমরা এসে গেছি, আর পুরো জায়গাটা কিন্তু আমি আজকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো সবাই দেখবে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত, কেউই স্কিপ করবে না। আমি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। তাহলে দেখো সমুদ্রের কিনারায় এসেছি, এখানটা এখন দেখাবো তোমাদেরকে।
সমুদ্রের কাছাকাছি একটু নেমেছিলাম, তো সে সময় ভিডিও করতে পারিনি, আর সোনুর বাপি তো ভিডিও করবেই না। এখন যে চাউটা বানিয়েছিলাম, রাত্রি চাউ বানিয়ে নিয়ে এসেছিলাম, এটা টিফিন করব বলে। তো বাইরের খাবার খাবো না, বাইরের খাবার খেলেই আমার শরীর খারাপ হয়ে যায়। তো চাউটা এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে, আর দুপুরের জন্য আলাদা করে এনেছি। তো তোমরাও যদি এরকমভাবে ঘরে থেকে একটু কষ্ট করে বানিয়ে আনতে পারো তো ও খেলে উপকারও আছে, বা বাইরের খাবারটাও অতটা ভালো না, একটু কষ্ট করলে কম খরচে তোমরা এখানে ঘুরে যেতে পারবে, আর নিজেদেরও শরীরটা ঠিকঠাক থাকবে। তো আমাদের সকালের টিফিনটা হয়ে গেছে, এখন আবার দেখো গাড়িতে উঠে গেছি। আর এটা কোথায় নিয়ে যাচ্ছে আমি কিন্তু কোনো নাম জানি না, আমি শুধুমাত্র তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তো আমি নামটা বলতে পারবো না, প্লিজ তোমরা যদি জেনে থাকো বা এসে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই জানবে যে এই জায়গাটা কোথায়। তো এখন দেখো আমরা গাড়ি নিয়েছি টিফিনটা খাওয়ার পরে। গাড়ি না নিলে তো মানে তিন জায়গায় না চার জায়গায় এইভাবে ঘুরে ঘুরে দেখবো বলছে। তো সাইডে গাড়ি নিয়েই আসতে হচ্ছে, এখানে গাড়ি নিয়েই চলে এসেছি। তো এখানে এখন এসে গেছি, এসে নেমে গেছে। আর সবাই দেখি এখানে দেখে অনেকে যা চলে যাচ্ছে, আবার অনেকে যাচ্ছে।
তো এই জায়গাটাও চারিপাশটায় তো পুরো বন আর বন, ঘন বন, যেমন সুন্দরবন দেখতে যেমন লাগে তেমনই লাগছে পুরো। আর এখান দেখো মানে কাঠের ব্রিজের মতো এটা কতকটা, তো কাঠের ব্রিজ, আর দুই সাইড দিয়ে একদম ঘন জঙ্গল হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে আমরা যাচ্ছি, এখানে দেখো এখানে এক রকমের সেই কি একটা শামুকের মতো সবাই দেখছে। তো আমিও একটু দেখলাম, তোমরা কি একটা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে এটা কি বলে, কি শামুক না কি বলে। তো যাই হোক, আবার আমরা চলেছি। দেখো এখানে রাস্তাটা খুব সুন্দর, আর দুই সাইডে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম, দেখতে খুবই সুন্দর লাগছে, অসাধারণ জায়গা। সব সময় গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া দেখে দেখে একদম বোর হয়ে গেছি, তো এখানটায় এসে খুবই সুন্দর লাগছে। তো চারিপাশটাই সুন্দর, মানে ঘন বনও আছে, তার মধ্যেও আবার জল আছে, জল করের মতো কিছু কিছু একটু জল আছে, সেখানে সবাই মাছ ধরছে, কাঁকড়া ধরছে। তো আমরা দেখো এখন এই রৌদ্র উঠে গেছে, সকালে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, এখন রৌদ্র উঠে গেছে আর বেশ গরম গরম লাগছে, ছাতার মধ্যে ঘেমে যাচ্ছে পুরো। আর সবাই দেখো যাচ্ছে, আমরা যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছি। এখানে দেখো সমুদ্র আছে, এই সমুদ্রর কিনারাটায় নাকি খুবই খতরনাক। এখানে নাকি মানে আগে কজন এসে স্নান করতে গিয়ে তলিয়ে গেছে, তো এখানে ওই জন্য কেউই স্নান করে না, বা এখানে সমুদ্রে কেউই না নামতে ভয় পায়, নামতে চায় না। তো এখানে অনলি দেখতে আসে সবাই, আমরাও দেখতে এসেছি। আমরা এখানে বেশি ঘোরাঘুরি করব না। এই জায়গাটা খুবই খতরনাক, সমুদ্রের এই কিনারাটা খুবই খতরনাক বা খুবই ভয়ঙ্কর একটা জায়গা। তো তাই জন্য এখানে এমনি সবাই এসে দেখে দেখে যাচ্ছে, চারিপাশটা একদম ধুধু করছে। আর গরু বাছুর বা মানুষজন সবাই আছে, কিন্তু মানে কেউই দেখো যেটা পরিষ্কার এসে দেখতে পাচ্ছি কেউই কিন্তু নামছে না জায়গাটায়, ভয়ের ব্যাপার একটা। তো ওই জন্যই আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, একটু সমুদ্রের কাছাকাছি চলে এলাম। তবু সামনে যেতে ভয় করছে, আমার রাস্তা সামনেই চলে যাচ্ছে ওদিকে, ওর ভয় নেই। এখানে দেখো অনেকটাই গরু আছে দুই সাইডে, তো গরু একদম সমুদ্রের যে কিনারাটা মানে যে চর মতো, বালির চর মতো পড়ে আছে, সেখানটাতে গরু বসে আছে। এখানে প্রচুর গরু, এখানে বড় বড় গরু, কাজ মনে হয় কোনো বাড়ির গরু হবে না কাদের গরু ঠিকঠাক বলতে পারবো না। তো প্রচুর গরু দেখছি। তো সেখান থেকে আমরা চলে এসে আর এক জায়গায় এসেছি। এখানটায় শুধু বড় বড় কি বলে এগুলো নৌকা, যেগুলো মাছ ধরে, বড় বড় নৌকা বলে না কি বলে জানি না। তো এখানটায় কি ফ্রেজারগঞ্জ না কি বলে না, ফ্রেজারগঞ্জ এখানে বলে না মনে হয়, তো যাই হোক, এখানটার নামও আমি ঠিক বলতে পারলাম না। তো এখানটাতে শুধু বড় বড় নৌকা, যেগুলো দিয়ে সমুদ্রে মাছ ধরে। আর এখানে তো সবই প্রায় মৎস্যজীবী। তো সব বড় বড় জাল, মাছ ধরার যে জালগুলো সেলাই করছে বসে বসে। আর এখানটায় সমুদ্র এখন ভাটা আছে, জোয়ারের সময় তো পুরো এখানে জল ভর্তি হয়ে যায় এখানে শুনছিলাম। তো চারিদিকে এখানে ঘুরে ঘুরে দেখলাম, আর চারিপাশটাতেই এই শুধু সমুদ্র। আর এখানে এসেছি, এটাকে বলে নাকি ফ্রেজারগঞ্জ। এই যে বাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে নাকি একটা ইংরেজ থাকতো। তো বাড়িটা এখন তো একদম ভেঙে চুরে চলে গেছে, নদীর মানে নদী বলছি সরি, সমুদ্রের মধ্যে চলে এসছে। তো আমরা প্রায় দুই তিন জায়গায় এভাবে গাড়ি করে ঘুরেছি। আর এখন দেখো আমরা দুপুরেও দুপুরের খাবারটাও হোটেল করলাম না, সকালের খাবারটা তো চাউমিন খেয়েছি আর কলা নিয়ে গিয়েছিলাম, কলা খেয়েছি। আর এখানে এখন চিকেন কষা, গরম ভাত আর মাছের টমেটো পেঁয়াজ দিয়ে মাছ একটু ও ঝোল বানিয়েছি, মানে সর্ষে টর্ষে বাটা দিয়ে, সেটাই এই দেখো নিচ্ছি। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো এইভাবে আমরা হোটেলে একটু বেশি খরচা হলেও খাবারটাও কিন্তু ভালো দেয় না। আর এখানে বাড়ি থেকে একটু কষ্ট করে রাত্রিবেলায় উঠে খাবারটা বানিয়েছি বলে বেশ সুন্দরভাবে খাওয়া গেল। বা সমুদ্রের কিনারায় সমুদ্র ভোজন এটা বলতে পারো, সমুদ্রের কিনারায় বসে, মানে সমুদ্র অনেকটাই দূরে, আমরা এখানে খাচ্ছি বসে বসে, আর ওদিকে সমুদ্র দেখছি। তো দুপুরের লাঞ্চটা আমরা এইভাবেই সবাই মিলে করে নিলাম। আর আমি আর আমার সোনু এখানে বসেই খাচ্ছি। হোটেল থেকে এখানে খুবই মজা করে খাচ্ছে, খুবই ভালো লাগছে।
তা বন্ধুরা দেখলে সারাদিন কত আনন্দ করলাম, ঘুরলাম, খুব কষ্ট হয়েছে অবশ্যই। আজ অনেকটা মানে রৌদ্র পড়েছিল, আর প্রচণ্ড রৌদ্র পড়েছিল। সকালবেলা সমুদ্রে স্নান করলাম, করে মানে ড্রেস চেঞ্জ করা একটু অসুবিধা হচ্ছিল, ড্রেসটা ঠিকঠাক নিয়ে আসিনি, আবার কিনলাম, কিনে ড্রেস চেঞ্জ করলাম। তো ওই জন্য ভিডিওটা তোমাদেরকে সে সময় দেখাতে পারিনি, তো খুবই মুশকিলে পড়ে গিয়েছিলাম। আবার করে নতুন ড্রেস, এই যে এই ড্রেসটা কিনেছি, তো এই ড্রেস কিনলাম, পরলাম নতুন করে, হুম পরে আবার ঘুরলাম। দুপুরবেলা খেলাম, দেখলে সব কিছু বাড়ি থেকেই বানিয়ে এনেছি। তো সমুদ্রে এখানে হচ্ছে বকখালি, এখানটায় আমি তো এই সর্বপ্রথম আসলাম। তো তোমাদেরকে পুরোটা দেখাতে পেরেছি কি না জানি না, তো যতটুকু দেখিয়েছি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, অবশ্যই কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো দেখো আবার একটু যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। তো
এখন একটু যাচ্ছি যে ওই সমুদ্রের কিনারায়। আজকে তো ঘরে ফিরতে অনেক রাত হয়ে যাবে মনে হয়। আর নামখানা মানে বকখালি এখানে আসতে আমি তো কোনোদিন আসিনি, তো আমরা তিন চারজন একসাথে এসেছি এখানে। তো প্রচুর ঘুরেছি, প্রচুর আনন্দ করেছি। আর এখানটায় সত্যি খুবই খুবই সুন্দর। আর সমুদ্রে যখন স্নান করছিলাম তখন তো আরও সুন্দর লাগছিল। তো তোমাদেরকে কি বলবো, সে মানে আর বলার মতো না, বলার ভাষা না, ঠিক আছে। এখন আমি কিন্তু একা যাচ্ছি, দেখো আমার আশেপাশে কেউ নেই, আমার রাজ আর দুজন, ওরা দুজন আগে চলে গেছে, তো ওই জন্য। আর সত্যি এত আনন্দ হচ্ছে, তোমরা যদি থাকতে না তোমরাও আনন্দ উপভোগ করতে, সত্যি বলছি। তো ভিডিওটা পুরো দেখো, আর আমি যতটুকু পারি তো আমি দেখিয়েছি বলো। তো দেখো ব্লগটাও তো বেশি বড় করতে চাই না, তো আমার পাশে সবাই থাকবে কিন্তু অবশ্যই, হ্যাঁ সবাই পাশে থাকবে। হুম, নিজের ঘরের মেয়ে বোনের মতো মনে করে, নিজের নিজেদের বন্ধুর মতো মনে করে সবাই কিন্তু পাশে থাকবে, ঠিক আছে। তো এখন তো বিকাল হয়ে গেছে, চারটে বেজে গেছে, ঠিক আছে। খেয়ে দিয়ে একটু ওখানে বসেছিলাম, বসে আবার এই চলে আসলাম। তো এখন তোমাদেরকে যে দৃশ্যটা দেখাবো, ঠিক আছে, একটু কাছাকাছি এসে গেছি সমুদ্রের। তো আমি এখন মানে সেলফি ক্যামেরায় করছি, তো ওই জন্য আমি আমাকে আমাকেই শুধু দেখতে পাচ্ছ। আর এই যে ধুধু বালুচর এইটিকে দেখতে পাচ্ছ। আমি যখন ব্যাক ক্যামেরায় করবো পিছনভাবে, তখন আবার সমুদ্র ঢেউ, সমুদ্রের জল সব কিছু দেখতে পাবে, ঠিক আছে। সত্যি আমার জীবনে এই মনে হয় প্রথম ঘুরতে আসলাম, তো সত্যি খুবই ভীষণ আনন্দ হচ্ছে, সত্যি বলছি খুবই আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর দেখো মেন ভিডিওটা কি করে করব, আমি আমাকে নিজে ধরতে হয়, ঠিক আছে, ফোনটাকে আমাকে নিজে ধরে নিজে ভিডিও করতে হয়, নিজে ছাড়তে হয়। আমার বর এসব পছন্দ করে না, সত্যি কথা যেটা। তো আমি লেগে আছি, জানি না সাফল্য হতে পারবো কি না, কতদূর এগোতে পারবো, তো আমার চেষ্টা আছে, ঠিক আছে। আমি কিন্তু প্রচণ্ড চেষ্টা করছি আমি ইউটিউবটিকে মানে এভাবে চালিয়ে নিয়ে যাব, তো জানি না কতদূর পারবো। তো তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো বন্ধুরা, সত্যি বলছি, তোমরা পাশে থাকো, আমি অবশ্যই আমি একাই চালিয়ে নিয়ে যাবো যেভাবে। আমার হাত ব্যথা করছে, ঠিক আছে, ডান হাতে আমি ধরে রেখেছি, আমার নিজেই ভিডিও করতে হয়, আবার নিজেকেই সব কিছু করতে হয়। তো আমার বর কোনোদিন ধরবে না, আমার রাজও কোনোদিন ধরবে না, আমাকে নিজেকেই সব কিছু করতে হয়। তো প্লিজ সেই জন্য বলছি, আমি বিশাল কষ্ট করে ভিডিও করি, বিশ্বাস করো ভীষণ কষ্ট করে, একা কোনোদিন ক্যামেরা ধরে একা, ওই জন্য আমি বেশিরভাগ কিন্তু নিজের মুখটা দেখাতে পারি না। কী করে দেখাবো, যখন সেলফি ক্যামেরা করি তখন দেখাতে পারি, আর সেলফি ক্যামেরা না করলে ব্যাক ক্যামেরা করলে আমি দেখাতে পারি না। এটাই আমার যা সব থেকে বড় অসুবিধা।
তো এই জন্যই তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আর কমেন্ট করবে, কমেন্ট সবাই বলবে, ঠিক আছে? তো এখন দেখো কাছাকাছি এসে গেছে প্রচুর মানুষ, তো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? এখন দেখো শুধু বালি এখানে, শুধু মানে এখানটাতে জল নেই, আর ও পাশটাতে এখন ঢেউ আসছে, জল, অনেক মানুষজন। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যতদূর দেখাবো তোমরা দেখতে থাকো, তাহলে খুব খুব ভালো হবে। তো আমি ব্যাক ক্যামেরা করছি এখন। বিধাতার যে হাতে লেখা।
তো আমার আগে এখানে রাজ চলে এসছে। তো এসে দেখি সমুদ্রে পুরো জল মেখে সেই প্যান্টটা, জিন্স প্যান্টটা ভিজিয়ে ফেলেছে। তো এখন ড্রেসপত্র তো আমরা বেশি নিয়ে আসিনি, থাকবো না বলে। তো এখন এই প্যান্টটা ভিজিয়ে ফেলেছে। আবার মনে হয় ওপারে উঠে আমার ওর জন্য প্যান্ট কিনতে হবে, না হলে এই ভিজা প্যান্টে এত দূরে আবার ফিরতে হবে, তখন ঠান্ডা লেগে যাবে, বাচ্চা মানুষ। তো দেখো কি করছে দুষ্টুমি, ঢেউয়ে দাঁড়িয়ে আছে। তো ঢেউয়ের সাথে ও ছুটে চলে আসছে, ঢেউ আসছে বলে। আর এখানে সবাই ভিডিও করছে আর সেলফি ফটো উঠছে, ভিডিও করছে। ঢেউটা বেশ জোরে জোরে হচ্ছে। আর বিকালের টাইমে বেশি মানুষ এখানে স্নান করছে না, সবাই এসেছে এখানে ঘুরতে, ঘুরে ঘুরে দেখছে চারিপাশটা। আর মেঘটা দেখো কত সুন্দর লাগছে। এখন তো বিকালের টাইমে সন্ধ্যা সন্ধ্যা হব ভাব, এখন তো মানে আকাশটা দেখতে ভালো লাগছে, তার সাথে দেখো সমুদ্র, আকাশ আর সমুদ্র দুটো আমি তোমাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। তো আমার এই সময় সত্যি এই মুহূর্তে এই টাইমটা যদি তোমরা থাকতে এখানে, তো বুঝতে পারতে যে কত সুন্দর একটা মানে সময়, কত সুন্দর। এখন দেখো সন্ধ্যা সন্ধ্যা নেমে এসছে, সমুদ্র মেঘ, সমুদ্রের কিনারায় আলো জ্বলে উঠেছে। তো কত সুন্দর একদম জোনাকি পোকার মতো ঝিকঝিক করে আলো জ্বলছে। তো আমরা সমুদ্রের কিনারা থেকে উঠে এসেছি। এখন দেখো উপরের দিকে এখানে প্রচুর দোকানপাট বসে গেছে, আর প্রচুর মাছের দোকান বেশি বসেছে এখানটায়। আমরা একটু সন্ধেবেলার দৃশ্যটা দেখবো বলেই একটু এখানে থেকে গেলাম। বাড়ি ফিরতে তো অনেকটা রাত হবে সেটা তো বুঝতে পারছি, কিন্তু এই দৃশ্যটা তো অনেকেই গল্প করেছে, দেখতে সুন্দর লাগে। দেখো ওদিকে মেঘের যে কালো কালো মেঘগুলো কত সুন্দরভাবে সেজে আছে, আর এদিকে দোকানপাটগুলো নিয়ে বসে গেছে। তো দোকানপাটগুলো সুন্দর মাছগুলো সাজিয়ে নিয়ে এত সুন্দর করে মাছগুলো সাজিয়ে বসে আছে, তো দেখার মতন। এরকম আমি সর্বপ্রথম আমার জীবনে দেখছি, তো দেখতে খুবই ভালো লাগছে। পুরো এখানে সব প্রচুর দোকান আছে, শুধুমাত্র মাছের দোকান, কাঁচা মাছ নিয়ে প্লেটে করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিয়ে বসে আছে। তো এই মাছ নাকি এখানে তোমার যে মাছটা পছন্দ হবে সেই মাছটা বললে এখানেই মাছটাকে ফ্রাই করে দেবে, বা এখানেই ভালো করে ভাজা করে দিয়ে দিচ্ছে।
তো এখানে বসেই খেতে পারবে। তো আমি তো আবার সমুদ্রের মাছ খুব একটা পছন্দ করি না, তো আমার একদমই পছন্দ না এসব মাছ, আমি খাবোই না। বা আমার রাজও তো আমি না খেলে ও খাবে না, আর কেউই খাবে না আমি না খেলে। তো আমার এই সমুদ্রের মাছ খুব একটা পছন্দের না, খুব একটা ভালো লাগে না। তো এখানে মাছগুলো অর্ধেক মাছেরই নাম জানি না, তো তোমাদের আমি কি বলবো বলো? তোমাদের শুধু আমি দেখাচ্ছি মাছগুলোর নাম, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো প্লেটগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, সবাই এখানে এসে দেখছে, পছন্দ হচ্ছে যে মাছ সেই মাছই এখান থেকে ফ্রাই করে নিচ্ছে, নিয়ে খাচ্ছে। সব সাইডে আবার বসার জায়গা আছে। তো হ্যাঁ, শুধু এই একটা দোকানেই আমি দেখাচ্ছি, আর এমনি সাইডে কিন্তু প্রচুর দোকান আছে। তো মাছগুলো আমি কাছ থেকে নিয়ে দেখাচ্ছি কি কি মাছ এখানে রেখে দিয়েছে। আর ওখানে দেখো মাছ বিক্রি হয়, মাছ কিনে ওখানে সস ফস সব কিছু আছে, যা সুন্দর করে মানে ভেজে ফ্রাই করে তোমাদেরকে দেবে। তো এইটা একটা কি মাছ আমি জানি না, পুরো দেখতে কেমন একটা লাগছে।
মাথা মোটা, দুটো কামড়ানোর জন্য দুটোই থাকবে।
এখানে কাঁকড়া আছে, বড় কাঁকড়া আছে, চিংড়ি মাছ আছে, লোটে মাছ আছে, যে যেগুলো নাম জানি সেই সেইগুলো বললাম।
এরকম কোনো কিছু থাকবে না, এরকম কিছু থাকবে না। তাই
এই মাছটার নাম আমি একদমই জানি না।
শোনো, কি বলছো? কোথা থেকে সমুদ্রের মাঝে সমুদ্রে স্নান করেছিলে না?
আর এটা মনে হয় কাতলা মাছ, ইলিশ মাছ, কি কি আছে আমি জানি না, যাই হোক প্রচুর মাছ আছে।
ও বাবা, ও বাবা, বাবা কি বেরোচ্ছে ওগুলো?
তো এখানে শুধু চারিপাশটাতে ঘুরে ঘুরে দেখছি, শুধু মাছেরই দোকান বেশি।
কামড়ানোর জন্য।
সন্ধ্যেবেলা মাছের দোকান ভর্তি হয়ে গেছে এখানে। আর জোনাকি পোকার মতো চারিদিকটায় দেখো কত সুন্দর, আর একটু দেখিয়ে নিই, দেখতেও অসাধারণ লাগে। আর মানে এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, আর আমরাও বাড়ি যাওয়ার জন্য মনটা আমাদের চঞ্চল হয়ে উঠেছে। তবুও এদিকেও ছাড়তে ইচ্ছা করছে না, বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু থাকবো না, থাকার তো জিনিসপত্র নিয়ে আসি না, থাকার প্রোগ্রাম করেও তো এখানে আসা হয়নি। তো আর একটা দোকানে এখানে চলে এলাম, এসে যে কাঁকড়াগুলো দেখলাম, কাঁকড়াগুলোর গায়ে খুব সুন্দর সুন্দর ছাপা হয়ে আছে। তো আজকে যেভাবে আমরা ঘুরলাম আর যেভাবে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, সব কিছু বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম বলে একদম কম খরচে কিন্তু আমরা বকখালি ট্যুরটা করতে পারলাম। আর এইভাবেই বাড়ির খাবার খেয়েছি বলে সারাদিন খুব সুন্দরভাবেই ঘুরতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। তো তোমরা পারলে এইভাবেই বকখালি আসতে পারো, বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসতে পারো, আর এই সারাদিন এইভাবেই মজা করে ঘুরতে পারো। একদমই কম খরচে তোমাদের ঘোরা হয়ে যাবে, আর কম খরচেই ঘুরে তোমরা বাড়িতে যেতে পারবে। তো যে কোনো ট্যুর বাড়ি থেকে একটু ও খাবার টিফিন বানিয়ে নিয়ে গেলে সেটাই ভালো হয়। সবটাই বাইরের থেকে কিনে খেতে গেলেই নিজেদের শরীরটাও খারাপ করবে, আর তত একটা উপকারী না বা ভালোও লাগে না, বা খরচাটাও বেশি নিয়ে নেয়।
তো এখন আমরা দেখো সন্ধ্যা আটটা মানে বেজে গেছে, আটটা সাড়ে আটটা বেজে গেছে, নামখানা স্টেশনে চলে এলাম। এখন আমরা ট্রেন ধরবো, ধরে বাড়ি ফিরে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থাকবে, সবাই সাপোর্ট করবে। তো টাটা।